হ্যালো স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। Nipun Tech একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি নিপুণ আক্তার। আজকে আমি তোমাদের সামনে উপস্থাপন করব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি বিখ্যাত উপন্যাস গৃহদাহ। গৃহদাহ উপন্যাসটি বাংলা উপন্যাস সাহিত্যে বেশ প্রসিদ্ধ একটি রচনা। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, যাকে আমরা দরদি কথা সাহিত্যিক হিসেবে চিনি, তার অসংখ্য উপন্যাসের মধ্যে বিখ্যাত ও ভিন্ন স্বাদের একটি উপন্যাস হল গৃহদাহ। উপন্যাসটি সম্পর্কে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ করছি। গৃহদাহ উপন্যাসের প্রধান চরিত্র তিনটি হল সুরেশ, মহিম ও অচলা। অপ্রধান চরিত্রগুলোর মধ্যে রয়েছে মৃণাল, কেদার মুখুজ্জে, ভবানী ঘোষাল, রামচরণ ও বীণাপাণি। গৃহদাহ উপন্যাসটি মূলত একটি ত্রিভুজ প্রেমের গল্প, যেখানে অচলা নামের এক রহস্যময়ী নারীকে ঘিরে মহিম ও সুরেশ নামের দুই বন্ধুর সম্পর্ক আবর্তিত হয়েছে। এই উপন্যাসে শরৎচন্দ্র সমসাময়িক বাঙালি সমাজের চিত্র, ব্যক্তি সম্পর্কে জটিলতা, প্রেম, বিয়ে এবং আত্মত্যাগের মতো বিষয়গুলোকে ফুটিয়ে তুলেছেন। উপন্যাসের মূল উপজীব্য প্রেম হলেও এটি কেবল ভালোবাসার কাহিনী নয়, বরং ব্যক্তি মানুষের মনস্তত্ত্ব, সামাজিক রীতিনীতি ও নৈতিকতার দ্বন্দ্ব এখানে উপস্থাপিত হয়েছে। গৃহদাহ উপন্যাসটি আলোচনার পূর্বে গৃহদাহ নামটি বিশ্লেষণ করতে চাই। গৃহদাহ নামটি বিশ্লেষণ করলে দুটি শব্দ পাব। গৃহ ঘর বা বাড়ি, দাহ শব্দটি আগুন মানে জ্বলে যাওয়া। গৃহদাহ এর অর্থ হিসেবে আমরা দুটো মানে পেতে পারি। একটি হলো সত্যিকার অর্থে কারো বাড়ি পুড়ে যাওয়া, দ্বিতীয়টি হলো কারো সংসারে আগুন লাগা বা অশান্তি ঘনীভূত হওয়া। গৃহদাহ উপন্যাসটিতেও দু ধরনের আগুন লাগার প্রসঙ্গই তুলে ধরেছেন ঔপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। উপন্যাসটি আলোচনার ভিতরেই আমরা জানতে পারব কার বাড়িতে আগুন লেগেছিল এবং কার সংসার জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছিল। কাহিনীটি শুরু হয় দুই বন্ধু দিয়ে, যাদের নাম মহিম ও সুরেশ। মহিম চরিত্রটি শুরু থেকেই শান্ত, মেধাবী, গম্ভীর, বাস্তববাদী প্রকৃতির। মহিম অবস্থাগতভাবে একজন দরিদ্র ঘরের সন্তান। তার পিতামাতা বহুকাল আগেই গত হয়েছেন। সে কলকাতায় পড়াশোনা করে বড় বড় পরীক্ষা উত্তীর্ণ হয়েছে। তারই বিপরীতে রয়েছে তার বন্ধু সুরেশ। এই চরিত্রটি অবস্থানগত দিক থেকে একেবারেই বিপরীত। ঔপন্যাসিক এই সুরেশকে প্রচণ্ড ধনী পরিবারের চরিত্র হিসেবে তুলে ধরেছেন। সুরেশের মধ্যে একটি বৈশিষ্ট্য রয়েছে যা তাকে আর পাঁচটা মানুষ থেকে আলাদা করে। তা হলো সে খুব আবেগপ্রবণ। তার যখন যা মন চায় সে সেটা না করা অবধি শান্তি পায় না। সে তার বন্ধুদের বিপদে পড়ে ঝাঁপিয়ে রক্ষা করে।
যেমন প্লেগের মতো ছোঁয়াচে রোগেও সে পিছপা করেনি। মহিম একটি ব্রাহ্ম কন্যাকে বিয়ে করবে বলে মনস্থির করে। এ নিয়ে সুরেশ এবং মহিমের মধ্যে মতবিরোধ হয়, কেননা সুরেশ একজন সম্ভ্রান্ত হিন্দু ধর্মের ছেলে। যেহেতু মহিম এবং সুরেশ দুজনই সম্ভ্রান্ত হিন্দু পরিবারের, তাই সুরেশ চায় না মহিম একজন ব্রাহ্ম মেয়েকে বিয়ে করে নিজের জাত পাত সব কিছু নষ্ট করুক। কিন্তু মহিম সুরেশের কথায় সায় না দিয়ে তার নিজের সিদ্ধান্তে স্থির থাকে। সুরেশ বন্ধুকে অধপতনের হাত থেকে রক্ষা করতে সরাসরি ব্রাহ্ম নারী অচলার বাড়িতে পৌঁছল। উপন্যাসে প্রধান নারী চরিত্র অর্থাৎ নায়িকা হলো অচলা। তার বাবা কেদার মুখুজ্জে, তার মা বহুকাল আগেই গত হয়েছে। সুরেশ সেখানে অবস্থান করে মহিমের সঙ্গে অচলার বিবাহে বিচ্ছেদ ঘটানোর, কিন্তু পরে সুরেশ নিজেই অচলার কথা তার আচরণে প্রেমে পড়ে যায়। সুরেশ মহিমের থেকে অচলাকে উদ্ধার করে নিজেই বিয়ে করতে চাইল। অচলার পিতা সুরেশের পরিবার সম্ভ্রান্ত দেখে পছন্দ করলেও অচলা নিজেকে সামলিয়ে মনস্থির করে সে মহিমকেই বিয়ে করবে। অতঃপর অচলা ও মহিমের বিয়ে হলেও তাদের পরিবর্ত পরবর্তী জীবন কি সুখের হয়েছিল? এর উত্তর হবে না। ভালোবাসার জন্য সর্বস্ব ত্যাগ করতে পারি, এই কথাটা বলাটা যতটা সহজ, কাজে করাটা ততটা সহজ নয়। একজন বিখ্যাত অভিনেতা বলেছিলেন, অভাব যখন ঘরে এসে পৌঁছায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। এই বাক্যটি অচলার ক্ষেত্রে প্রযোজ্য। অচলা মহিমের হাত ধরে গ্রামের বাড়িতে গিয়ে বাস্তবে দেখে গ্রাম নিয়ে সে যা কল্পনা করেছিল তার চিত্র পুরোটা উল্টো। তাই অচলার সংসারে বিরূপ হতে শুরু শুরু করলো। এভাবে মহিম ও অচলার দূরত্ব তৈরি হয়। এরই মাঝে উপস্থিত হয় মৃণাল। সুদূর অতীতে মৃণাল ও মহিমের বিবাহ হওয়ার কথা উঠলেও তাদের পিতামাতা মারা যাওয়ায় মহিম উপযাচক হিসেবে মৃণালকে গ্রামের একজনের সাথে বিয়ে দেয়। মৃণাল ঠাকুরদা হিসেবে মহিমকে ইয়ার্কি করলে অচলা তা মেনে নিতে পারেনি। এরই মাঝে উপস্থিত হয় সুরেশ। অচলা সুরেশকে দেখে যেন হাতে চাঁদ পেল। অচলা সুরেশকে বোঝাতে চায় সে এই সংসারে মোটেও শান্তিতে নেই, তাই সে সুরেশের সঙ্গে তার বাপের বাড়ি কলকাতায় যেতে চায়। এরই মাঝে মহিমের বাড়িতে আগুন লেগে যায়। মহিমের সর্বস্ব বাড়ি পুড়ে যায়। তার যতটুকু সামর্থ্য ছিল সব কিছু এই আগুনে পুড়ে ছাই হয়ে যায়। এখানেই উপন্যাসের কাহিনী নিহিত হয়েছে।
এখানে দেখি সত্যিই মহিমের বাড়িতে আগুন লেগে তার বাড়ি জ্বলে যায় এবং তার সংসারেও অর্থাৎ দাম্পত্য জীবনেও আগুন লেগে যায়, তাদের সম্পর্ক নষ্ট হয়। মহিম অসুস্থ হলে সুরেশ মহিম এবং অচলাকে তাদের বাড়িতে রেখে মহিমকে সুস্থ করে। মহিম মোটামুটি সুস্থ হলে ডক্টর তাকে হাওয়া বদলের জন্য অন্য প্রান্তে যেতে বলে। মহিম ও অচলা দুজনে হাওয়া বদলের জন্য অন্য প্রান্তে যাওয়া অবস্থায় অচলা সুরেশকেও তাদের সাথে যেতে আহ্বান করে, সাথে সুরেশও তাদের সাথে যায়। একসময় সুরেশ ও অচলা এক মানুষের বাড়িতে স্বামী স্ত্রী হিসেবে দাম্পত্য জীবন শুরু করে। তাদের দম্প তারা দম্পতির মতো দিন পার করলেও একদিনও তারা শান্তিতে থাকতে পারেনি। সেখানেই মহিম গৃহশিক্ষক হিসেবে উপস্থিত হয়। একদিন সুরেশ প্লেগ রোগে আক্রান্ত গ্রামে ডাক্তারি করতে গিয়ে নিজেও আক্রান্ত হয়। শেষ মুহূর্তে এক অজানা পশ্চিমের এলাকায় সুরেশের অন্তিম সমাপ্তি হয়, অর্থাৎ সুরেশ মারা যায়। একজন পিতা কখনো তার কন্যাকে বিপদে রেখে মুখ ফিরিয়ে নিতে পারেন না, তার কন্যা যেমনই হোক না কেন। সেখানে কেদারবাবু ও মৃণাল অবস্থান করে এবং তারা দুজনেই অচলাকে ক্ষমা করে দেয়। এখানে অচলা নারী চরিত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই চরিত্রটিতে কিছু ত্রুটি রাখবে দেখেই ঔপন্যাসিক হিন্দু নারী রূপে সাজাননি। পরবর্তীতে অচলার কী পরিণতি হবে তা শরৎচন্দ্র আলোচনা করেননি। শরৎচন্দ্র অচলা চরিত্রে তিনি দোলাচলতা সৃষ্টি করেছেন ঠিকই, কিন্তু পুরোপুরি পাপিয়সী করে তুলেননি। উপন্যাসটির কাহিনী এখানেই শেষ হয়।